আসসালামু আলাইকুম ভাই, আমি আমার চ্যানেল থেকে আসছি, আপনি আমার সুন্দর করে একটা গান গাইয়ে আমার একটা ভিডিও বানিয়ে দিবেন।
এই একটুকা যদি সময় থাকে তোমাকে নাকি একটুকা জিরা বারো পারব না, সব সময় খালি গান গেয়ে দেন, কথা কয়ে দেন, চ্যানেল এটা করে দেন।
আচ্ছা আচ্ছা ভাই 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 আমার দরকার নাই, যেহেতু আমি আইছিলাম খুব আশা করি আপনার কাছে। আপনি না না
রাগ করো কেন ভাই, এটা তো খালি তুমি একা না, সবাই এরকম একটুকা মানে ই করে।
না ভাই, আপনার যে মোটামুটি মোটামুটি দাম হয়েছে এটাই বুঝলাম, আপনার যে মোটামুটি দাম হয়েছে।
এই রে ধরো।
শুনেন ভাই, আমরা হইলাম আপনার ভক্ত, ভক্তকে যদি আপনি এই কথা কয়ে রক্ত বাইরে দেন, ওই তো এটা থাকবই।
হ্যাঁ, চোখের কেতর মুসু, তুমি খালি আমাকে বক্তব্য, আমরাও তো তোমার বক্তব্য।
তাহলে কি হবো? আমি চাইলাম যে হ্যাঁ
আচ্ছা এই বয়সে, বয়স তার কমা নাই, চোখে আমরা কেতর আগে
আহে সারা রাত জাগি যে আমার তো রাতে প্রোগ্রাম আছে, রাত জাগা চোখ চোখ লাল দেওয়া যায় না, হ্যাঁ সারা রাত
ও রাত জাগা চোখ। হ্যাঁ, মনে হয় যে কিছু খাইছ আবার, তুমি তো কিছু খাও না আমি জানি,
আমি তো কিছু খাই না, আমি জানিনি
কিন্তু তোমার চেহারা দেখে মানুষের কাছে তুমি কিছু খাও।
না, মাইসে কই কিন্তু ব্যাগই কয় না। অনেকেই কইতে পারে যে হয়তো গাঁজা খাই, কিন্তু ভাই আমি গাঁজা খাই না।
হ্যাঁ, নাম কও কেন ভাই, আমি তো নাম কইলাম না।
না আমি না আমি কই দিলাম, অনেকেই হয়তো কমেন্ট লিখতে পারেন যে হয়তো নিশ্চয়ই গাঁজা খায়, এটাও কইতে পারেন, কিন্তু আসলে আমি গাঁজা খাই না।
এর আগে এর আগে আমি তোমার একটা বাস্তবে সত্য কথা কই, যেহেতু মানুষ আমাকে চিনে
হ্যাঁ ভাই, আপনার ছাগলটা হরাইছেন, আপনার ভাই পাগল বানায় হারাইতো ছাগলটা।
তাই তো। ওই ছাগলটা টান দে হারাও, একটা লোক আছে কথা করতেছি না, আমাকে বেঁকে চিনে, তো তুমি যে আমার বন্ধু লোক এটা আমার সে জানে।
হ্যাঁ
কেন আমার রাস্তাঘাটে দু একজনে কয় যে ভাই কালাচান কি গাঁজা খায়?
হ্যাঁ
আমি বলি দূর সিটটা উঠছি, ওই গাঁজা খাবো কেন, তো পানও খানা, একটু একটু সিগারেট টিকেট খায়, কিন্তু হলো তো অন্য খানা, ওর চোখ দিকে মনে হয় যে ওইটা খাইবার, মাইসের মুখ তো আর ফিরাম না।
হ্যাঁ সিগারেটটা না ভাই, এই মানে আমার এই চোখের সমস্যাটা কি, আমি যখন প্রবাসে গেলাম, মানে আমি তো দুবাই ছিলাম, যাওয়ার সময় ওই যে ক্যামেরাতেই ধরে আমার চোখ দেখে, আপনার চোখ লাল কেন, আপনি কিছু খান?
হুম,
বলে আপনার তো কাছে মেশিন আছে, পরীক্ষা করে দেখেন। কয় না আমরা তো কিছু খাই না, কিন্তু আমার চোখ লাল হইলো পুরো মানে ছোটবেলায় থেকে
ওরা যে হয়তো অতিরিক্ত কষার থেকে বান জন্ডিস আছে বান, মানে অ্যালার্জি থাকলে বারে তো চোখ এরকম না লাগবো।
কুয়াশা রাত জাগি অতিরিক্ত, এই জন্য। তাহলে ভাই একটা গান কোন।
আচ্ছা আচ্ছা, আপনি যখন খেয়ে বাজারা ধরছেন, ওই যে হাঁস ধরে কইছে না যে যতই বুঝাই তাল গাছ আমার, মানে তাল গাছ ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ তাল গাছ আমার না ভাই ওটা কোন।
আচ্ছা কোনটা?
হায় রে কলি কালে বাবা কি বিয়া করাইলে, বউ তো বাসে না ভালো আমি কালো বলে, হায় রে কলি কালে, এই গানটা কইন।
বাহ, এটা তোমার বউ তোমারে ভালোবাসে না কালা বিলে, হেই হেই মনের দুঃখে গান গেলে, এটা তো তুমি গাইলে, এটা আমি এমন গান গাইতে দিয়া।
হ্যাঁ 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 এই গানটা কইন। হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি অন্যটা কইন, অন্যটা কইন
হ্যাঁ, কোনটা কম এটা কও, নাম কও।
ভাই গো। আপনার গান বাজনা হইলো আত্মার খোরাক, মনে
ওই মিউজিক কম দে, একটা লোক আছে হুতাই খালি ব্যাপার খাবার দেয় না আমার।
ভাই, আমি যেহেতু আমার নামে লোক নিয়েছি, আমার বাইরে বন্ধুরে জয়নাল ভাই। হ্যাঁ না না
ভাই আপনি আবার কিছু মনে করেন না, আপনার নামে তো একটা কথা বললাম না, আমি যে কথা তাহলে রয়েছি তো
কথা নেই। আচ্ছা তাহলে এখন আপনি একটা সুন্দর করে একটা ছোট্ট একটা গান গান, আমি একটু ভিডিও করি। কোন
এখনো ভিডিও হয় না এমনি।
না না আপনার দিকে কোন আরতাছি না। হ্যাঁ কোন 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 ভাই কোন।
রে ভাই কি গান কমে তো গানই খুঁজে পাব না ভাই।
হ্যালো প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে থাকতাছেন দেখতাছেন, আমার ওস্তাদ কানকাটা রহিমের জন্য এখানে আসছি তার একটা মুখের গান শোনার জন্য। তো গানটা শুনেন, আমি প্লে করতেছি।
আচ্ছা ধরেন আপনি তো আবার এই গান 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 এটা আরম্ভ করে দিছে।
হ্যাঁ কোন, হ্যাঁ কোন কোন কোন,
দেশে এলো ডিস্কো চল মে ও মোনা, নিজের বউ নিজেই চেনা যায় না, ও দাদা ছেলে মেয়ে কিছুই বোঝা যায় না। দেশে এলো ডিস্কো চল মে ও মোনা, নিজের বউ নিজেই চেনা যায় না, ও দাদা ছেলে মেয়ে কিছুই বোঝা যায় না।
হ্যাঁ কোন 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 কোন
কত মেয়ে মোবাইল হাতে বাসা চলে যায়, রাত বারোটায় শুইয়া কানে মোবাইল লাগায়। কত মেয়ে মোবাইল হাতে বাসা চলে যায়, রাত বারোটায় শুইয়া কানে মোবাইল লাগায়।
বাসায় চলে যায়।
তাদের বাবা মায়ে দেখেও কিছু বলে না, ও মোনা নিজের বউ নিজে,
ও সোনা নিজের বউ নিজে চেনা যায় না, ও মোনা নিজের বউ নিজে চেনা যায় না।
ও দাদা ছেলে মেয়ে চাপা পেন পরিয়া তারা টুপিলাই মাথায়, পার্কে লইয়া আরে পার্কে যাইয়া বন্ধু বান্ধব আড্ডা জোড়ায়।
হা হা।
চাপা পেন পরিয়া তারা টুপিলাই মাথায়।